আচ্ছা, ফেসবুকের একটা অ্যাকাউন্ট কিভাবে লগ আউট করে আজকে ভিডিওতে একদম সঠিক নিয়মটা দেখিয়ে দেবো। এখানে হতে পারে যে আপনার ফেসবুকের অ্যাকাউন্টটা আপনি অন্য কারো ফোনে লগ ইন করেছেন, এর জন্য চাচ্ছেন যে আপনি তার ফোন থেকে আপনার অ্যাকাউন্টটিকে লগ ইন করতে, মানে লগ আউট করতে। চলুন বন্ধুরা দেখিয়ে দিচ্ছি, একদমই সঠিক এবং সহজ একটা পদ্ধতি দেখিয়ে দেবো। বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা যে কারো ফোন থেকে আপনাদের আর কি ফেসবুকের আইডি লগ আউট করবেন, নাহলে কিন্তু আপনার আইডিটা মিস ইউজও হতে পারে। চলুন এখন আপনাদের দেখিয়ে দিই। আচ্ছা, প্রথমত কি করবেন, আপনাদের ফেসবুকের অ্যাপে চলে আসবেন। আমি ক্লিক করে চলে আসছি আমাদের ফেসবুকের অ্যাপে, এই যে ক্লিক করলাম। এখানে আপনার ফেসবুকে আসার পরে কি করবেন, দেখুন এখানে কিন্তু সম্পূর্ণ লুক চেঞ্জ হয়ে গেছে। দেখুন উপরে শো করছে এই যে বাঁ দিকে থ্রি ডট, আপনি এখানে একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম, তারপরে একদম নিচে চলে আসুন স্ক্রল করে, দেখুন এখানে শো করছে এই যে লগ আউট, এখানে আপনি ক্লিক করবেন। তারপরে এই যে don't save মানে not save, just আপনি এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন মানে সেভ করার জন্য বলছে, তো আপনি not now করে দেবেন। আমি এখানে not now করলাম। তারপরে এই যে লগ আউট, আচ্ছা এখানে লগ আউট আমি করলাম। তো এর মানে কিন্তু আপনার অ্যাকাউন্টটা লগ আউট হয়নি। এখন আপনি কী করবেন, দেখতে পাচ্ছেন এই যে আপনার অ্যাকাউন্ট কিন্তু এখনও শো করছে। আপনি সিম্পলি পার্মানেন্ট লগ আউট করার জন্য এই যে ওপরে থ্রি ডট এখানে ক্লিক করে remove profile from this device এখানে ক্লিক করে এই যে রিমুভে ক্লিক করে তারপরে আপনি আবারও রিমুভে ক্লিক করে দেবেন। তাহলে কিন্তু এখন আপনার সম্পূর্ণ ফেসবুক আইডিটা এই ফোন থেকে লগ আউটটা হয়ে গেল। তো একইভাবেই কিন্তু আপনার আর কি চাইলে Facebook Lite দিয়েও করতে পারবেন। চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। চলে আসছি আমাদের জাস্ট ফেসবুক লাইটের অ্যাপে। তো ঠিক আপনার সামনে এরম ফেসবুক লাইট ওপেন হয়ে যাবে। আপনি ওপরে ডান দিকে থ্রি ডটে ক্লিক করে দেবেন, নিচে গিয়ে দেখতে পাচ্ছেন শো করেছে এই যে লগ আউট যে অপশানটা, এখানে ক্লিক করে ইএসআই ক্লিক করবেন। ওকে, তো আমি ক্লিক করলাম। সেমভাবে এই যে থ্রি ডট এখানে ক্লিক করার পরে যেগুলো একটা প্রোফাইলকে চুজ করবেন, সাপোজ একটা প্রোফাইলকে চুজ করে নিচ্ছি, এই যে রিমুভ প্রোফাইল, জাস্ট এখানে ক্লিক করে রিমুভে ক্লিক করবেন। তাহলে কিন্তু আপনি খুব সহজেই এই ফোন থেকে ফেসবুকের অ্যাকাউন্টটিকে লগ আউট করতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পারলেন কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট লগ আউট করতে পারবেন যে কারো ফোন থেকে। যদি আপনাদের এই ভিডিওটা দেখে একটু উপকার হয়ে থাকে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকমই ফেসবুক রিলেটেড আরও বিভিন্ন রকম ভিডিও দেখার জন্য।